হ্যালো এভরিওয়ান, আমরা সবসময় ভিডিও বানাই কিন্তু ভিডিওর কোনো ডিসক্রিপশন দেই না, কোনোরকম ভালো মতো এডিট ছাড়াই আপলোড দিয়ে দিই, তো এই জন্য ভিডিওর রিচ ভালো হচ্ছে না। তো এবার ভাবলাম একটা ড্রোনের ভিডিও আশেপাশে করে শুধুমাত্র ডিসক্রাইব করে ভিডিওটা বানাবো। তো প্রথমে যে ভিডিওটা দেখবেন আপনারা, আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আমাদের যেখানে আমরা থাকি তার পাশে একটা সুন্দর সরিষা ক্ষেত আছে। সরিষা বললে আসলে ভুল হবে, এটাকে র্যাপসল বলে। এখানে র্যাপসলের তেলটা ব্যবহার করা হয়, র্যাপস অল, অল বলতে জার্মান ভাষায় অয়েলকে অল বলে। তো আমাদের পাশে একটা ছোট র্যাপসল আছে। তো আমাদের এখন তো সামার চলতেছে, সামার সময় দেখা যায় যে এখন আসলে স্প্রিং, সামারও না, কিছু এক মাস পরে সামার আসবে, তখন রাতের দশটা এগারোটা বাজেও সূর্য থাকে। তো আমরা এটা চিন্তা করেই দেখলাম যে আজকে সাড়ে আটটা বাজে মাগরিবের টাইম, তো আমরা আটটা করে বেরোলাম, বেরোয় drone নিয়ে উঠে দিলাম আমাদের পাশেই। তো যে ফুটেজটা পাইছি ওইটাই হালকা এডিট করে আমরা আজকে আপলোড করবো আপনাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর বেশি করে শেয়ার করবেন। তাহলে হচ্ছে আমরা নেক্সট টাইম ভিডিওটা বানাই আমরা আরাম পাবো, নতুন ভিডিও নিয়ে আপনার কাছে আসবো। সো দেখি আজকে আপনাদের কেমন লাগে ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। আর আর কিছু যদি আপনাদের চাওয়া পাওয়া থাকে, কিছু জানতে চান কোনো ব্যাপার নিয়ে, অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা আমার ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওখানে ইমেলও করতে পারেন। ধন্যবাদ।
ওদের মাঠের ডিজাইনগুলো কেমনে করে drone থেকে না দেখলে বোঝা যায় না, এত সুন্দরভাবে সবকিছু অর্গানাইজড থাকে। এখানে বিল্ডিং গুলোও দেখা যাচ্ছে খুবই অর্গানাইজড, সবগুলা বিল্ডিং এর ছাদ একই কালার, একই রকম দেখতে।
আর আমাদের পুরো এলাকাটাই চারপাশে এরকম লেক নদী দিয়ে ঢাকা। এই drone থেকে না দেখলে বোঝা যায় না আসলে। আশেপাশে আরো অনেক কিছু আছে যেটা আমরা ফিউচারে হয়তো সুন্দর সুন্দর ভিডিও বানাবো ওগুলো নিয়ে। সো এই ভিডিওটা অনেক ছোট করে বানালাম যাতে আপনাদের খুব অল্প সময় দেখা হয়ে যায়। ফিউচারে অনেক বড় ভিডিও নিয়ে আসবো পুরো এলাকার। ভালো থাকবেন।